শুধু কি পুঁথিগত শিক্ষায় শিক্ষিত হলে তাকে শিক্ষিত বলে? মানে আমি শুধু বই আওড়ালাম, ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, অঙ্ক পড়লাম, বুঝলাম, প্রতি ক্লাসে ফার্স্ট হলাম এবং আমি জীবনে খুব বড় র্যাঙ্কের একটা কিছু হয়ে পড়লাম, ইঞ্জিনিয়ার, ডাক্তার, একটা অফিসার, যা কিছু একটা, আমি কি মানুষ হলাম? হুম, কখনোই না। পুঁথিগত শিক্ষার শিক্ষিত মানুষজনকে আমি দেখেছি সব থেকে বেশি অসভ্য, সব থেকে বেশি অসভ্য শুধুমাত্র পুঁথিগত শিক্ষায় শিক্ষিত মানুষ। যে পুঁথিগত শিক্ষার সাথে সাথে যার মানুষের প্রতি মানব ধর্মটা যার আছে সেই চরম শিক্ষিত। এবং অনেকে শিক্ষিত না হয়েও, পুঁথিগত শিক্ষায় শিক্ষিত না হয়েও যা করছে মানুষের জন্য, তারাই শিক্ষিত। শুধু পুঁথিগত শিক্ষায় বই আওড়ে পড়ে একটা কিছু হয়ে গেলে আমি শিক্ষিত হয়ে গেলাম না, ঠিক আছে, আমি জাতিকে সঠিক পথ দেখালাম না, এটা ভুল কথা, এটা একান্তই ভুল কথা।